নমস্কার, সবাই কেমন আছেন? যেহেতু আমি এখন বাড়িতে নেই, তাই মন্দিরের সংক্রান্ত কোনো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। যেখানে এসেছি যা করছি তাই আজকে আপনাদের কাছে তুলে ধরলাম। তো এটা আমাদের হরিদ্বারের দ্বিতীয় দিন। আমরা উঠেছিলাম ভারত সেবাশ্রম সঙ্গে, সেখান থেকে আমাদের ঘোরা বেড়া যেটুকুনি হরিদ্বারের কাছাকাছি সমস্ত দেখার, চণ্ডী মন্দির, মনসা মন্দির, আর পাশে যা যা সাইট সিন ছিল সব সুদীপ ভাই, শুভঙ্কর, বিশ্বরূপ আর যারা ছিল সবাই মিলে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছে। এখন ব্যাগপত্র সব গোছগাছ হচ্ছে, সবার স্নান সারা আমরা এবার বেরোবো এখান থেকে। এখান থেকে হরিদ্বার স্টেশন থেকে লোকাল ট্রেন ধরে যাব আমরা দেরাদুন। দেরাদুনে নেমে ওখানে একটা চার চাকা গাড়ি করে যাব মসৌরি। মসৌরিতে আগে যাওয়ার প্ল্যান ছিল না, প্ল্যান ছিল ঋষিকেশ। তো এখানে কথাবার্তা বলতে সবার মধ্যে একটা চেঞ্জ হলো, তাই কারণে আমরা এটাই সিদ্ধান্ত করলাম তাহলে আজকেই বেরোনো হোক। যে আশ্রমে ছিলাম এখানকার প্রণবানন্দ মহারাজের কাছে প্রণাম জানিয়ে সবাই মিলে একসঙ্গে বেরোলাম। আমরা এখন চলে এসেছি এটা স্টেশন হরিদ্বার। ব্যাগপত্র সব রেখে সুদীপ, শুভঙ্কর ওরা একসঙ্গে বেরিয়েছে কোনো কিছু কেনাকাটার উদ্দেশ্যে, জলের বোতল টতল, চিপস ইত্যাদি ইত্যাদি। তো ব্যাগগুলো সব রেখে দিয়েছি এখানে। ননিকে একটা ফ্রুটি কিনে দিয়েছি, ছেলে এখানে খাচ্ছে। আমাদের ঘোরা বেড়ার সঙ্গে ননি যথেষ্ট সহযোগিতা করছে, ওর পেছনে কোনো খাটনিও করতে হচ্ছে না, যেমনটা খাবার হচ্ছে যেমন হচ্ছে সবই খাচ্ছে। তো যাক, ভালোই আছে ছেলে, ভালো থাকলেই ভালো। আর এদিকে গাড়িও ঢুকে পড়েছে, এই ট্রেনটা ধরেই আমরা এখান থেকে যাব এখন মসৌরি। অল্প সময়ের জন্য অল্প জার্নি ছিল, ট্রেনে ভিড়ও ছিল না খুব একটা, বেশ ভালোই সবাই একসঙ্গে বসে গল্প করতে করতে কাছাকাছি সব সিট পেয়েছিলাম। তবে আমাদের চেয়ার কার সিট ছিল, যেহেতু অল্প সময়ের যাত্রা। ওখান থেকে নেমে এসে এবার লোকাল ট্যাক্সি পাওয়া যায়, এখানে বাস পাওয়া যায়। তবে বাসের ভাড়া কম হলেও সময় লাগে অনেকক্ষণ, আর পাহাড়ে পাথরের রাস্তা তো আঁকাবাঁকা পথ, বিপজ্জনক একটা এরিয়া। সেই জন্য আমরা নিজেরাই ঠিক করলাম তাহলে একটা চার চাকা গাড়ি করা হোক। গাড়ির মাথায় তিন চারটে লাগেজ আমাদের তুলে দেওয়া হলো। আর এই যে সুদীপ ভাই এখানে আছে, ওই গাড়ি সব ঠিকঠাক করলো। সৌরভ ছিল সঙ্গে। সৌরভ আর আমাদের যত যেখানেই আমরা যাই ও বার্গেনিং করতে পাকা ওস্তাদ, ওই জন্য আগেও সামনে থাকে আর ওর ঘাড়ে বন্দুক রেখে আমরা ফায়ারটা করি। এই যে পাহাড়ে পাথরের রাস্তা, রাস্তাটায় যেগুলো দেখছেন এটা কিন্তু কুয়াশা নয়, এখানকার মেঘ। খুব সুন্দর রাস্তার চারিদিকে পরিবেশ, পাহাড়ের ঢাল কেটে কেটে এরকম পথ তৈরি হয়েছে। আমি তো এরকম জায়গায় আজ প্রথম এলাম, আমার কিন্তু খুব ভালো লাগছিল। আবেগে দেখতে দেখতে সমস্ত ভিডিও করতেই ভুলে গেছি। যার পর এগুলো সৌরভ কিছু কিছু ভিডিও করেছে, কিছু সুদীপ ভাই করেছে, ওই সবার কাছে মিলিয়ে মিশিয়ে নিয়ে আজকে এই পরিবেশনা। দেখুন পাথরের ধারে ধারে যে বাড়িঘর দূর হয়েছে, ঠিক যেন আমরা সেই ছোটোবেলায় যখন আমরা এই রঙ্গোলি সাজাতাম, সেই রঙ্গোলি সাজানো ঝুলনের মতো লাগছে। এই ঝুলন পূর্ণিমার সময় কাদামাটি দিয়ে ছোটো পাহাড় করে আর ঘরের পাঁচিলের গায়ে যে সবুজ শ্যাওলা পড়তো সেগুলোই চামচে করে চেঁচে নিয়ে এসে এগুলো পাথর লাগাতাম, তার মধ্যে গাড়ি দিতাম, ব্রিজ বানাতাম। ঠিক আমার জন্য ঠিক সেরকমই লাগছে। আর আমার ছেলের সঙ্গে এগুলো গল্প করছি, আর ও তো খুব আনন্দে হাসছে। ভারী সুন্দর জায়গা। তবে একটা জিনিস দেখলাম, নিচে যখন আমরা ছিলাম বেশ অনেকটা গরম লাগছিল, যেই ওপরে উঠলাম না বেশ ঠান্ডা ঠান্ডা শীত শীত লাগছে। আর ঠিক যেমন ওই সেলুনে চুল কাটতে গেলে একটা জলের স্প্রে করে, ঠিক ওরকম বৃষ্টি বৃষ্টি একটা স্প্রের মতো লাগছিল। তবে ঠিক বৃষ্টি নয়, আবহাওয়াটা বেশ খুব ভালো, খুব সুন্দর জায়গা। মানে এখানে শীতের পোশাক বলতে একটু ঢিলাঢালা হালকা পোশাক নিয়ে গেলেই হবে, সোয়েটার বা কিছু এই সিজনের জন্য লাগে না। তবে পাহাড়ি এলাকা হয়তো শীত হয় বেশি, আর এখন তো আষাঢ় মাস, মোটামুটি এইটুকুনি ঠান্ডা শীত আরামসে সহ্য করা যাবে। আমি খুব আনন্দ পেলাম। রাস্তার ধারে একটা চায়ের দোকান পড়েছিল, পাঞ্জাবি ধাবার মতো, তো ওখানে কিন্তু অন্য কোনো খাবার ছিল না, শুধু চা, প্যাকেট বিস্কুট, সিগারেট, বিড়ি, পান মশলা এইসব জাতীয় জিনিস। তো সেখানে আমরা একটা করে সব ব্রেড বাটার আর এক কাপ করে সব চা খেলাম। আর পাহাড়ের ধারে ধারে রয়েছে রং বেরঙের ফুল, মর্নিং গ্লোরি, এটা ওটা আরও অনেক রকম। এটা একদম যেখানটা আমাদের বাস স্ট্যান্ড আর কি, মসুরি, সেই বাস স্ট্যান্ডের ওপর আমরা চলে এসেছি। এই যে নিচে থেকে দেখুন বাড়ি ঘরদোর গাড়িগুলো ঠিক খেলনার গাড়ির মতো লাগছে। আমাদের এখানে ব্যাগপত্র রেখে ওরা দেখতে গেল কোনো ঘরটর কোনো কিছু যদি পাওয়া যায় সেই জন্য। তো আমি এখানে ননি আর আমি দাঁড়িয়ে আছি। হঠাৎ করে একটা ছিপছিপ করে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। ছাতাটা খুলে ছেলের মাথায় দিয়েছি, বিশ্বরূপের মাথায় একটা বিশ্বরূপ নিয়েছে, আর আমার যা দরকার একটু দাঁত মেজে নিলাম এই ফাঁকে। ওরা আসার সময় একটু জল টল ইত্যাদি সব নিয়ে এলো, বেশ ভালো লাগছিল। বেশি বেলা হয়নি কিন্তু তাই যেন মেঘলা আচ্ছন্ন হয়ে আছে। আর সবাই দেখলাম এরকম এই পরিবেশে যারা এখানে থাকে তারা তো অভ্যস্ত, আর আমাদের মতো যে মানুষ যারা তারা সব ফোনে ভিডিও করছে, কেউ ছবি তুলছে, পরিবেশটাকে আনন্দ করে উপভোগ করছে আর কি। এই যে কত রং বেরঙের পাতা দেখছেন, নানান রকম ফুল ফুটে থাকে, মনে হয় সকালের দিক হলে ফুলগুলো আরও সুন্দর লাগতো দেখতে। তো আমি আর সুদীপ ভাই এখানে একটা এই পাহাড়ে উঁচু রাস্তা, উঠতে ভারী কষ্ট হচ্ছিলো, এখানটায় দম লাগছিল। একটা খুব ভালো হোটেল পাওয়া গেল, তো অনেকটা ভেতরে গেলে হয়তো আরও বার্গেনিং করে অনেক কিছু হোটেল পাওয়া যেত, তো আমরা আর বেশি খোঁজখাজ করিনি। এখানে সুন্দর হোটেলটা একটা পাওয়া গেল, হোটেলটা বেশ ভালোই। আমরা একটা ঘরের মধ্যেই ছজন থাকবো এরকম ঠিক করেছি, একটা বেড চারজনের আর একটা হাফ বেড মতো আছে, ওটা আমরা বাপ বেটাই থাকবো। তো মোটামুটি একটা ঘরেই আমাদের সবার হয়ে যাবে। একবার সিঁড়িতে উঠেই প্রথমেই যে ঘরটা, সেই ঘরটা আমরা নিয়েছিলাম। তারপর ওইখানে স্নান টান সেরে যা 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 খাওয়া দাওয়া যা কিছু করার, শুকনো খাবার টাবার তো বাড়ি থেকে অনেক রকমই নিয়ে আসা হয়েছিল, মুড়ি চিড়ে আর কি, একটু ছোলা ভাজা, শসা লঙ্কা যা যা হয় আর কি গ্রামের দিকে। তো আমি সেরকমই সমস্ত নিয়ে এসে আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। আর ওরা একটু বাইরে বেরিয়েছিল ঘুরতে, দুটো ভেজ মোমো পেয়েছে, তাই শখ করে নিয়ে এসছে। এটা একটা লঙ্কার চাটনি আর মেয়নিজ না কি বলে একটা বলছিল, সেই দিয়ে ওরা ওই ডিসপোজেবল যে পাতাগুলো হয় ওতে খাচ্ছিল। আর আমাকে বিশ্বরূপ একটু শসা লঙ্কা কুচিয়ে মিষ্টির দোকান থেকে একটা সিঙ্গারা এনে দিয়েছে। জুত করে মুড়ি কটা বসে বসে খেতে বসেছি, তারপর যদি হয় এক কাপ চা খাবো। তো সে খাওয়া দাওয়া করা হলো। এবার ওখান থেকে আমরা বেরিয়েছি যে জায়গাটায়, এই রোপওয়ে করে আমরা একটুখানি ভেতর দিকে যাচ্ছি। এখানটাও পরিবেশটা আরও সুন্দর। যখন চণ্ডীমণ্ডপের ওখানটা গিয়েছিলাম বেশ ভয় ভয় লাগছিল, অনেকটা উঁচু বলে, কিন্তু এই জায়গাটায় কিন্তু তা নয়, বেশ সুন্দর। আস্তে আস্তে ধীরে সুস্থে যাচ্ছিল। নিচে একটা লেক আছে, এইটা লেক বলতে ওই ঝর্ণার মতো আর কি। তো ওই এই যে জায়গাটা দেখছেন, এখানে টিকিট কাটতে হলো। ওখানে সুদীপ ভাই টিকিট কেটে এসছে। কত করে কি টিকিট আমি জানি না, আড়াইশো টাকা করে বলছিল। তো টিকিট ফিকিট কেটে নিয়ে আসার পর এই যে ঝর্ণার মতো যেটা দেখছেন, ওই যে সৌরভ হলুদ জ্যাকেট পরে ওটা, এই যে এই জায়গাটা, এটা অনেকটা কিন্তু পাহাড়ি এলাকা, তো পাহাড়ের স্তর বেয়ে বেয়ে পরপর পরপর আসছে। আর যারা এই ট্যুরিস্টরা এসেছে এখানে সব ছবি তুলছে, একটু পাহাড়ের উপর বসছে, কেউ কেউ তো দেখছিলাম স্নানও করছিলেন। আর এই যে দেখছেন যে ছাতা টাঙানো, এটা আবার একটা ভালো জিনিস লাগলো। পরপর যে স্তরে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, এরকম ধাপের ধাপ হয়ে আছে। এত সুন্দর ঝর্ণার কুলকুল করে আওয়াজ হচ্ছিল, খুব ভালো লাগছিল শুনতে। তো এখানে একটা জিনিস সব থেকে ভালো লাগলো, ওই যে বললাম না স্তরে স্তরে এরকম জায়গা দোকান করা আছে। যারা যারা ঝর্ণা দেখবে আরও ভালো করে, তারা এই যে পাথরের সিঁড়ি দেখছেন, ওই বেয়ে বেয়ে ওপরে উঠছে। এই যে এরকম জলে জল পরপর পড়ে পড়ে আসছে। তা আমি আর সৌরভ আর বিশ্বরূপ তিনজনা গেলাম, আর ননি আর সুদীপকে নিয়ে এদিকে সাইড সিনগুলো একটু ঘোরাচ্ছিল। ননির এখন মন সবাই চান করছে দেখেছে, ওর এখন মন ও সুইমিং পুলের মতো এখানটায় নামবে, স্নান করবে। এবার আমি বাড়ি থেকে স্নান করে নিয়ে এসেছি, তারপর কতটা জল এখানে কি কিছু জানি না, সেই আইডিয়া পাচ্ছি না, আমি তো নামতে দেবো না। ছেলে এখন কাকা খুব ধরেছে, নামতেই হবে, ওকে একটু ভোলানোর জন্য সুদীপ নিয়ে গিয়ে সাইডে একটু ঘোরাচ্ছে, আর আমরা ওপরে উঠে এই ভিডিওগুলো তখন রেকর্ডিং করে সৌরভ, তারপর আমাকে সেগুলো দেয়। এখন আপনাদের সামনে সেগুলো এখন পরিবেশন করছি। তো এরকম সামনাসামনি এরকম জল পড়ছে স্তরে স্তরে। আর ওই যে ব্রিজ দেখছেন, ব্রিজের ওপার থেকে এই পারে এসে ওই নিচেটায় নামতে হচ্ছে, সেখানে ছাতা টাঙানো চেয়ার করা আছে। আর যারা খাওয়া দাওয়া করছে এখানে veg momo, chicken momo, mutton momo, আর ওই কিছু স্ন্যাক্স, আরও ম্যাগি ট্যাগি সমস্ত ছিল। যারা যারা খাবার তারা খাচ্ছে, ছবি করছে। ওই যে ওপরে এক তরম দোকান দেখছেন। আর এই জলটা যখন আমি একটু নামলাম ওরা ওদের কথা শুনতে, তো এত সুন্দর ঠান্ডা কি বলবো, একটা ন্যাচারাল এসির মতো একদম, পা যেন মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। পা দুটো জলে চুবিয়েছি, তাই ভেতর মনে হচ্ছে একদম শীতল হয়ে যাচ্ছে। ওরা সবাই মিলে একসঙ্গে বসেছে ওই ছাতার নিচেই, যদি বৃষ্টি পড়ে সামান্য শিশির শিশির মতো, সেই কারণেই ছাতাটা দিয়ে, আর রোদ তো নেই বললেই চলে। তো এইখানেই বসে ওই ম্যাগি খাচ্ছে ননি, বিশ্বরূপ, শুভঙ্কর আর আমাদের ভাই সুদীপ, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করছে। আর আমি একটু ছবি তুলে নিলাম, জলের মধ্যে পা চুবিয়ে রেখেছিলাম এরকমভাবে। তো ওদের সব খাওয়া দাওয়া হয়ে গেল। এবার ওখান থেকে আবার গাড়ি ধরে রোপওয়ে করে গিয়ে আবার এসেছে আর একটা নতুন একটা জায়গায়।
এই জায়গাটা কি নাম?
এই জায়গাটা খুব সুন্দর, কোথায় এসছি কি এসছি এগুলো আপনারা একবার শুনুন।
কেপ। আমরা এখন ঘুরতে এসেছি কেপসে। সৌরভ ওখানে টিকিট কাটছে, আর এখানে ননি আর সুদীপ একসঙ্গে বসে আছে। এখানে বিশ্বরূপ ওয়েট করছে টিকিটের অপেক্ষায়। এই দেখুন কি সুন্দর জলের তরঙ্গ বয়ে যাচ্ছে। আমরা ভেতরে যাব কেপসের দেখার জন্য, এখন একটু সময় লাগবে।
এই জায়গাটায় নাকি বাহুবলী সিনেমার একটা কোনো একটা শুটিং হয়েছিল। তো সামনেটাই নয়, ওই যে জায়গাটা দেখছেন এখানে একটা নামার জায়গা করা আছে, তারপর একটুখানি হাঁটু জল মতো পেরিয়ে দুটো পাহাড়ের মাঝখান দিয়ে এরকম একটা যাতায়াতের রাস্তা আছে, ওপর থেকে জল গড়িয়ে আসছে। আর সেইখানেই সবাই ওই চান টান করছে, দেখছে।
ভারী সুন্দর জায়গা। তো আমি আর নামিনি সেখানটায়, আর ওখানে নেমেছিল একটুখানি ননিকে নিয়ে বিশ্বরূপ, আর সৌরভ ভেতর দিকে অনেকটা গেছিলো। সুদীপ, আমি, শুভঙ্কর আমরা তিনজনাই ওপরে ছিলাম, কারণ যেখানটা আমাদের পাকা রাস্তার ধারে গাড়িটা দাঁড় করে দিয়েছিল, একটু ভেতর দিকে একটু হেঁটে আসতে হচ্ছিলো। তারপর এসে ওখানে দাঁড়ালাম। এবার নামাটা সহজ, ওঠার সময় তো একটু দম লাগছিলই। এই যে ভেতরটা ঠিক এরকম একটু অন্ধকার, পাথরের জায়গা, ঘাম বেয়ে জল পড়ছে। কতজন দেখছি ছোটো ছোটো বাচ্চা নিয়ে পর্যন্ত নেমেছে। এখন অনেক দূর ভেতর পর্যন্ত যাওয়া যায়, তবে আর যাওয়া গেল না। একই দৃশ্য একই রকম, এই যা দেখলাম এটাই ভালো, এইটুকুনি গাথা থাক। আবার যদি কোনোদিন আসি তখন আবারও দেখা যাবে। যাই হোক, আজকে মন্দির সংক্রান্ত ভিডিও দুদিন আপনাদের দিতে পারছি না, যেহেতু বাড়ি নেই। যা যেটুকুনি ঘুরেছি বেরিয়েছি আমাদের ফ্যামিলি পরিবারের মধ্যে একটু শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক করবেন, আর যা কেমন কি আর কিছু জানতে চান বা আর কিছু যদি দেখতে চান আমি থাকা অবস্থায় এগুলো আপনাদেরকে দেখাতে পারবো, সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকুন, শুভরাত্রি।